আমার নবী পিয়ারা নবী হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার জবানে বলার সাথে সাথে মুখে চুম্বন করতে হয়, নাহলে নবীর প্রতি শ্রদ্ধা আসে না। কেন আসে না? আমার সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক যখন সৃষ্টি করে জান্নাতের মধ্যে রেখেছিলেন, আল্লাহকে আদম প্রশ্ন করেছিলেন, এ মাওলা পরওয়ারদিগার, হে এলাহি পরওয়ারদিগার, আপনি তো সর্বশক্তিমান, আমাকে যে সৃষ্টি করেছেন আপনি, আমার চাইতে কোনো প্রিয় ব্যক্তি কি আরও আপনার কাছে আছে? আমার আল্লাহ কয়, আদম কি কও তুমি, তোমার সাথে প্রিয় বস্তু আছে তো? কি? তোমার সাথে প্রিয় আরো পাঁচজন আছে। বলে কোথায় পাঁচজন তারা? বলে আমি তাদেরকে দেখতে চাই। বলছে পাক পাঞ্জাতন যাদেরকে সৃষ্টি না করলে আমি পৃথিবী সৃষ্টি করতাম না। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলছে পাক পাঞ্জাতনকে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি করতাম না। সেই পাক পাঞ্জাতন, ওই পাক পাঞ্জাতনের ছবিটা যখন হযরত আদম আলাইহিস সালামের সামনে, চোখের সামনে এনে দাঁড় করাইলেন, হযরত আদম শুকরিয়া না জানায়া মালিকের দরবারে তার বিদ্যা আংলি দুইটা চুম্বন করেছিলেন।
নবীজি আমার,
তাই আমার নবী পাক পাঞ্জাতনের মহাব্বতে শ্রাব্যতে যদি আপনি এই আংলি দুইটা চোখের মধ্যে লাগান, অনেকের অন্ধ চক্ষু ভালো হয়ে যাইতে পারে।
ও নবীজি,
আমার পাক পাঞ্জাতনের ওসিলায় কি পারে না?
নবীজি,
তাহলে আমাদের নবী পিয়ারা নবী হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জন্ম নিয়েছে কুরাইশ বংশে 570 খ্রিস্টাব্দে। তিনি ইসলাম প্রচার করেছেন, শরীয়তের কথা কোরআনের মধ্যে আছে। অনেকে বলে শরীয়তের নবী নুহ নবী, অনেকে বলে, কিন্তু আমি ওইটার দিকে ওইখানে কিছু বলবো না, যেটা বলে এটা তো অবশ্যই বলে, কিন্তু আমি মনে করি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মধ্যে না আসলে কোনো কিছু হইতো না। সেই নবী মা আমেনার গর্ভে বাবা পৃথিবীর মধ্যে আছে। আমার মা আমেনা যখন বাবা আব্দুল্লাহকে বিয়ে করেন, একটা নারী যখন স্বামীর ঘরে যায়, লাল বেনারসি পরে স্বামীর ঘরে যায়, আর স্বামীর ঘর থেকে যখন বের হয় সাদা মার্কিন কাপড় পরে আপন স্বামীর ঘরে বধূ সেজে বের হয়। কি হয় না? আমার মা আমেনা, আমার মায়েরা আছে, বসা বোনেরা আছে। আমার মা আমেনা যখন আব্দুল্লাহকে বিয়ে করেন, আব্দুল্লাহর বাসর ঘরে যখন মা আমেনা গেলেন, বাবারে ঘরের মধ্যে কোনো কুপিবাতি ছিল না। মা আমেনা হঠাৎ করে চেয়ে দেখে ঘরটা নূরের আলোতে আলোকিত হয়ে গেছে।
আহা,
আমার মা আমেনা এদিক সেদিক চেয়ে দেখে, নাই তো কোনো জায়গায় আলো, আলো কোথায় দেখে আসে? চেয়ে দেখে আমার নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পিতা আব্দুল্লাহ, তার পেশানি মুবারক দিয়া সেই নূরের আলো ঝলমল করে পুরা বাহির হয়ে গেছে, বাহির হয়ে গেছে। যখনই বাহির হয়ে গেছে, আর কে যেন বলতেছে, আমি না, এখনো দেরি করতেছো তুমি, তুমি সাথে সাথে ওই আব্দুল্লাহর পেশানির মধ্যে চুম্বন করে ফেলো।
সুবহানাল্লাহ।
মা আমেনা চুম্বন করেছে, আমার নবী মুহাম্মদ নূরের নবী মা আমেনার গর্ভে চলে গেছে। 3 দিন সংসার করেছে আব্দুল্লাহ মা আমেনার সাথে, বাণিজ্যে চলে গেছে। আব্দুল্লাহর পিতা আব্দুল মুতালিব পথের দিকে তাকায় থাকে যে আব্দুল্লাহ বাণিজ্য থেকে আসবো, মাত্র নববধূ বিয়ে করে চলে গেছে, বাণিজ্য থেকে আসবো। ছেলের আশায় থাকে, অনেক বাবা আছে না, সন্তান বিদেশ গেলে তাকায় থাকে না, পথের দিকে তাকায় থাকে না, বাবায় তাকায় থাকে, মায় তাকায় থাকে যে কখন যে আমার মিরাজ আমার চন্দ্র আসবো, তাদের দিকে যেন তাকায় থাকে না। আব্দুল্লাহ তাকায় রইছে, আব্দুল্লাহর দিকে তাকায় আছে আব্দুল মুতালিব। মা আমেনা তো তাকায় থাকে, মা আমেনা তো কিছু বলতে পারে না। হঠাৎ করে আব্দুল্লাহ যখন ইন্তেকাল করেছে, আব্দুল মুতালিব যারা আব্দুল্লাহর সাথে ছিল তারা ঈশা বলতেছে, আপনি কার জন্য তাকায় রয়েছেন? বলে আমার ছেলে আব্দুল্লাহর জন্য। কয় আপনার আব্দুল্লাহর কোনোদিন আপনার বুকে আসবে না, কোনোদিন আসবে না। কেন? মদিনায় আবুয়া নামক জায়গার মধ্যে আব্দুল্লাহ ইন্তেকাল করেছে। আব্দুল্লাহকে আমরা সমাধি করে আমরা চলে আসছি। তবে একটা কথা বলি, আব্দুল্লাহ যখন ইন্তেকাল করে, আব্দুল্লাহ বলছে, আব্দুল্লাহর মৃত্যুর সংবাদটা যেন এত তাড়াতাড়ি আমেনার কানে শোনায়েন না, তাহলে তারা আমেনা সইতে পারবে না। আর এই দিকটা তো আমেনায় তো গিয়া পথের মধ্যে দাঁড়ায় থাকে, যতই কিছু হোক বাবা, আহ, স্বামীর জন্য যে যাই স্ত্রীর মন কাঁদে সে হইল স্বামীর অর্ধাঙ্গিনী। স্বামীর জন্য গিয়ে তাকায় থাকে, পথের দিকে তাকায় থাকে। ওই একটা গান আছে, দয়াল আমার এই পথ দিয়া আসবে রে, আমি সদাই থাকি পন্থের দিকে চায়া দয়াল আমারে এই পথ দিয়া আসবে রে ফুলসান বাবা, এই পথ দিয়া আসবে রে। আমি সদাই থাকি পন্থের দিকে চায়া রে। ওরে বান্ধব রে, এই রাস্তাতে কত লোক ওরে দয়াল যায় আসে ও বীর
ওরে দয়াল এই রাস্তাতে কত লোক মান্নান চলে যায় আর আসে বীর
তোরে। এই রাস্তাতে ওরে আমি জিজ্ঞেস করি তোমায় না দেখিয়া, ফুলচান বাবা জিজ্ঞেস করি আমি তোমায় না দেখিয়া, ওরে আমি সদা থাকি পন্থের দিকে চায়া রে। দয়াল আমার এই পথ দিয়া আসবে,
আসবে রে আমি সদাই থাকি পন্থের পানে দয়াল আমার এই পদিয়া আসবে গো আমি সদাই থাকি পন্থের পানে রে।
ওরে দয়াল একা মরি এই দূর দেশে, মান্নান চাঁদ পাঠাইলা কোন ও রে রে
ওরে দয়াল একা মরে এই দেশে ওরে দয়াল পাঠাইলা কোন সায় ওরে রে,
একা মরে এই ওরে দয়াল একা মরি এই দূর দেশে, ওরে বান্ধব পাঠা ইলাকু উনসায় ওরে রে মান্নান চা তুমি রইলা বুকে পাশাদ দিয়া, ফুলচান বাবা তুমি রইলা,
ওরে রইলা বুকে পাশান দিয়া,
ওরে বাজান তুমি রইলা বুকে পাষাণ দিয়া, ওরে আমি সদাই থাকি পন্থের দিকে।
থাকি পন্থের পানে রে আমি সদাই থাকি পন্থের পানে।
ওরে দয়া তুমি ধৈর আমায় তুমি মাইর, বান্ধব রে আজ রাইলকে না সুইতে দিও করে।
ওরে দয়াল তুমি মাইরো, তুমি ধৈর, মাল্লান জানাজ রাইল কে না ছুইতে দিও রে।
ওরে বান্ধব তুমি ধৈর আমায় তুমি মাইর, মান্নান চানা আজরাইলকে না সুইতে দিও রে। ওরে আমার জানটা নিও তুমি আজরাইল হইয়া,
ওরে আমার জান টানিও নিজে আজরাইল হইয়া,
ওরে আমার প্রাণটা নিও তুমি আজরাইল হইয়া, ওরে আমি সদাই।
থাকি পন্থের পানে দয়াল রে আমার, বান্ধব রে আমার, দয়াল, ও দয়াল আমার, ও দয়াল, মান্নান চান দয়াল রে আমার, প্রাণের দয়াল রে, ও দয়াল রে,
মা আমেনা জানতে পারছে, হৃদয়ে যাই না গেছে আব্দুল্লাহ নাই। হ্যাঁ, এই দুঃখিনীর এই নিবেদন ওরে আমায় দেখা দিয়া বা চাও জীবন রে।
ওরে দয়াল এই দুঃখিনীর এই নিবেদন, ওরে দয়াল দেখা দিয়া বাঁচাও জীবন রে।
আর এই দুঃখিনী ওরে দয়াল এই দুঃখিনী এই নিবেদন মান্নান চান দেখা দিয়া বা চাও জীবন রে। ওরে আমি মরি যেন তোমার যুগল চরণ পাইয়া, ওরে আমি মরি,
ওরে আমি মরি যেন যুগল চরণ পাইয়া,
ওরে আমি মরি যেন তোমার যুগল চরণ পাইয়া, আমি সদাই থাকি পন্থের দিকে চাইয়া রে দয়াল আমারে।
আমারে পদিয়া আসবে গো, আমি সদাই থাকি পথের পানে রে, আমি সদাই থাকি পথের পানে রে।
তাই আমার নবী যখন মায়ের গর্ভে, আমার মা আমেনা যখন কূপের পাড়ে পানি আনার জন্য যায়, আল্লাহ বলে জিব্রাইলকে, জিব্রাইল ওই কূপের পানিগুলা মুখের মধ্যে এনে দাও, আমার রহমাতুল্লিল আলামিন যার গর্ভে তার যেন কষ্ট না হয়।
নবীজি
মা আমেনা চেয়ে দেখে কূপের পানিগুলো মুখের মধ্যে চলে আসছে। মা আমেনা গেছে কাবাঘর তোয়াফ করতে। কাবাঘর আইসা আমার মা আমেনার দিকে ঝুঁকা পড়ে। আমার মা আমেনা আল্লাহর কাছে বলে, মালিক আমি কোনো অপরাধ করেছি তোমার দরবারে? আমি যে তোমার ঘর তোয়াফ করার জন্য এসেছি, তোমার ঘর আমার দিকে ঝুঁকে পড়ে। আমার আল্লাহর কাছে কাবা ফরিয়াদ করে, মালিক তুমি আমার জবানটা খুলে দাও, আমি আমার মুখের কথাটা মনের কথাটা বলি। কাবা ঘরের জবান খুলে গেছে। কাবা ঘর বলে, মা আমেনা তুমি কোনো অপরাধ করো নাই গো মা, তুমি যেমন আমাকে তোয়াফ করার জন্য এসেছো, আমি যেমন তোমার কাবা, ঠিক তেমন করে তোমার গর্ভে আমার যে নূরে মোহাম্মদ হযরত আহমদি মুস্তফা মুহাম্মদি মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি হচ্ছে আমার কাবা। তাই বিশ্বের লাগিয়া এনেছে চাহিয়া শান্তির সুধা ইসলাম।
এনেছে চাহিয়া শান্তি সুধাই ও নবী বিছের লাগিয়া এনেছে চাহিয়া শান্তি সুধাই
নবী আমার বিশ্বের লাগিয়া এনেছে চাহিয়া শান্তির সুধা ইসলাম।
নবী বিছের লাগিয়া এনেছে চাহিয়া শান্তি সুধাই।
নবী আমার বিশ্বের লাগিয়া এনেছে চাহিয়া শান্তির সুধা ইসলাম। নবী আমার বিশ্বের লাগিয়া এনেছে চাহিয়া শান্তির সুধা ইসলাম।